স্বপ্ন থেমে গেলে সমাজ ব্যর্থ হয় তাই পাশে দাঁড়ানোটা আমাদের কাছে দয়া নয় দায়িত্ব এই বিশ্বাসেই গড়ে উঠেছে আদি চন্দা ফাউন্ডেশন যার কর্ণধার মাননীয় বাস মহাশয় তার সাত মাসের পুত্র আদিত ও সহধর্মিনী চন্দ্রা মহাশয়ের ভালোবাসা ও মূল্যবোধকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের অন্তর্গত পলসোনা ও দেরিয়াপুর গ্রামের দুই মেধাবী ছাত্রছাত্রী জিত ঘোষ ও প্রিয়া ঘোষ মাধ্যমিক পাশ করেও শুধুমাত্র বইয়ের অভাবে উচ্চ দরজায় থেমে গিয়েছিল তাদের স্বপ্ন এই খবর পেয়ে থেমে থাকেনি এসিএফ আদি চন্দা ফাউন্ডেশন আজ আদি চন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে বংশীধর ঘোষ ও রাহুল রায় দুই ছাত্রছাত্রীর বাড়িতে পৌঁছে দিলেন উচ্চ মাধ্যমিকের প্রয়োজনীয় সমস্ত পাঠ্য বই শুধু বই নয় তাদের হাতে তুলে দিলেন নতুন ভরসা স্বপ্নের সাহস আর সমাজের একান্ত আশ্বাস তুমি একা নাও মাননীয় শান্তনুবাস মহাশয়ের কথায় একটা বই পৌঁছলে শুধু শিক্ষা নয় একজন ছাত্র বা ছাত্রীর জীবনে ফিরে আসে আত্মবিশ্বাস স্বপ্ন আর এগিয়ে যাওয়ার সাহস আদিচন্দা ফাউন্ডেশন মনে করে যে সমাজে বইয়ের অভাবে কেউ পড়াশুনো ছাড়তে বাধ্য হয় সেখানে নীরব দর্শক হয়ে থাকাও অন্যায় আমরা সেই সমাজের নীরব অংশীদার নই আমরা বিশ্বাস করি প্রতিটি বই একটি জীবন বদলের সম্ভাবনা আমাদের পেজকে ফলো করুন সমাজ এই যাত্রায় আপনিও হন আমাদের সঙ্গী এবং সমাজসেবামূলক কাজের জন্য সহযোগিতা করতে অথবা কোনো উদ্যোগের জন্য আমাদের পাশে থাকতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন আদি চন্দা ফাউন্ডেশন ভালোবাসা দায়িত্ব আর মানবিকতার এক নাম উল্লেখ কত নম্বর পরিবারটা কি দুঃস

মোটামুটি ভালো রেজাল্টই হয়েছে আমি মানে তিনশো বিরাশি পেয়েছি টোটাল আমাদের পরিবার খুবই মানে দুস্থ পরিবার সেই জন্য আমাকে কাটোয়া সংগঠন থেকে মানে বই দিয়ে সাহায্য করা হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ কোন স্কুলে পড়াশোনা করতে মেঝিয়ারি চঞ্চরা ভালোবাসি এই পড়াশোনার জন্য ভালো লাগে বইটা পেয়ে হ্যাঁ খুব ভালো লাগে কারা সাহায্য করলো জানো হ্যাঁ কাটোয়া একটি কাটোয়া একটি সংগঠন ভালো যে বই পাপা হ্যাঁ তোমার নাম ইয়া ঘোষ বাড়ি দেরিয়াপুর কাটোয়া থেকে একটি সংগঠন এসছে আমরা দুস্থ পরিবার বলে বই দিয়ে সাহায্য করলো কেমন লাগে বই পাওয়া বই পাওয়া করা আমাদের খুবই ভালো লাগলো আপনাদের ধন্যবাদ ভালো যে বই পাবো মেয়ে পড়াশোনা করতে খুব ভালো লাগবে ভালো লাগছে আপনার নাম সমীর ঘোষ আপনার মেয়ের নাম ইয়া ঘোষ বাড়ি দরিয়াপুর মাধ্যমিক ভালো রেজাল্ট করেছে আপনার পরিবারটা কি বলুন আর কি সাহায্য করলো

আমরা নাম বলছি বাস বাড়ি বাড়ি আদিচন্দ্র ফাউন্ডেশন এক কর্ণধার সন্তানু বাশের নির্দেশে আমরা আজকে পলসনার জরে দুট্টি গ্রামে এসেছি সেটা একটা છે দেড়িয়াপু আরেকটা একটা এবং এই দুটি গ্রামে দুজন সুস্থ ছাত্র ছাত্রীকে আমরা বেছে নিয়েছিলাম আদিচন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের হাতে আমরা সুস্থ ছাত্র ছাত্রী একজন ছাত্র এবং একজন ছাত্রী হাতে আমরা তাদের মানে পড়াশোনার জন্য যে বই সহায়িকা বই দুটি করে সেই বই আমরা তাদের দুজনের হাতেই তুলে দিয়েছি এবং আমাদের আদিচন্দ্র ফাউন্ডেশন এর যে আমাদের এই যে সংগঠনের যে কর্ণধার যিনি কর্ণধার রয়েছেন শান্তপ্রবাস উনি মানে বলেছেন যে আমরা আগামী দিনে এটা পথ চলব এবং যে শিশু স্বপ্ন দেখতে চায় তাকে স্বপ্ন দেখতে আমরা সাহায্য করব এবং আগামী দিনে আমরা গ্রামে গঞ্জে এইভাবে দুঃস্থ পরিবারের পাশে দাঁড়াবো এই অঙ্গীকার নিয়ে আমরা আজকে পথ চলা শুরু করলাম এবং আগামী দিনে আমাদের পথ চলা এইভাবেই এইভাবেই শুরু চলতে থাকবে আপনার নাম নাম আমার বংশীধর ঘোষ আমিও এই সংগঠনের একজন সক্রিয় সদস্য উদ্দেশ্য নিয়ে কোথায় এসেছেন একটু বলবেন আমরা নতুন সংগঠন খুলেছি কালকে আমাদের এমনিতে লঞ্চ হয়েছে সংগঠনে তার নাম রাখা হয়েছে আদি চন্দ্রা ফাউন্ডেশন এই সংগঠনের যে কর্ণধার আছে শান্তনুবাস মহাশয়ের নির্দেশে আমরা আজকে পলসোনা কাটাও দুই ব্লকের পলসোনা অঞ্চলে পলসোনা ও দেরিয়াপুর গ্রামে দুটো দুস্থ ছাত্রছাত্রী মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তার পরিবারটি যদি অসহায় দুস্থ সেই পরিবারকে আমরা পাশে দাঁড়ানোর জন্যে তাদের পড়াশোনার জন্যে ছাত্রছাত্রীদের দুটো করে সেট বই দিলাম শুনে দিলাম আদিচন্দ্রা ফাউন্ডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে খবরটা পাই যে চন্দ্রা ফাউন্ডেশনের সন্তানুবাসের কাছে খবর পাওয়ার পর উনি বাইরে থাকা সত্ত্বেও তিনি আমাদের নির্দেশ দেন আমরা তার নির্দেশে রাজি এখানে বসানো অঞ্চলের দেরিয়া পুরুক গ্রামে দুটো দুস্থ ছাত্রছাত্রী পরিবারে গিয়ে ছাত্রছাত্রী তাতে বই তুলে দিলাম এই ফর্ম খান করতে পেয়ে খুব আমরা গর্বিত মনে করছি শামশুরু ধন্যবাদ জানাই এই যে অনুষ্ঠান আমরা আগামী দিনে আরও বৃহৎ কর্মযজ্ঞে কর্মকর্মকাণ্ডে স্বামী লগে সেই আশা রেখে আগামী দিনে আমাদের সংগঠনের পাশে থাকুন এই বার্তা বলে আমার নাম রাহুল